এটা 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 ইয়ে করা লাগবে না, তোমার খুশি দেওয়া লাগবে না, জাস্ট শাড়ি। এই শাড়িগুলোও কিন্তু আমি দেখিয়েছি, এটা হচ্ছে স্ট্রাইপের স্ট্রাইপের মধ্যে, খাদি সিল্কের মধ্যে এই শাড়িগুলা খুবই সুন্দর। এই শাড়িগুলা আপনার এত ট্রেডিশনাল, মানে এই শাড়িগুলো না সারা জীবন চলে, আমি দেখছি। এগুলো বারোশো পঞ্চাশ করে নিবেন, এই শাড়িগুলো বারোশো পঞ্চাশ করে নিবেন। ওকে, এই শাড়িগুলো বারোশো পঞ্চাশ করে নিবেন। কারো যদি লাগে এগুলো ব্লাউজ পিস সহ এই এই ধরনের স্ট্যান্ডার্ড শাড়ি যদি কেউ পছন্দ করেন নিয়ে নেবেন, আপনি যাকে দিবেন সে পছন্দ করবে। বিশেষ করে ইউনিভার্সিটির টিচাররা বা যারা টিচিং প্রফেশন আছে তারা এই ধরনের শাড়ি খুবই পছন্দ করে। এগুলো একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড। আমি এই শাড়ির কালারগুলো দেখেছি, এগুলো আপনারা বারোশো পঞ্চাশ করে নেবেন। আমি জাস্ট কালারটা রিপিট করে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার এটার মধ্যে, এটাও আমি বারোশো পঞ্চাশ করে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। Wow, this is really really nice. এটা ভালো। হুম, এটা হচ্ছে এটার মধ্যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটাও আমি আপনাকে বারোশো পঞ্চাশ টাকায় দিলাম আপু। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, মানে আপনি যেইটা দেখবেন আপু আপনার সেটাই ভালো লাগবে। অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই শাড়ির দাম শুনে সবাই মানে পাগল হয়ে যাবে, সবাই জাস্ট পাগল হয়ে যাবে যে বারোশো পঞ্চাশ টাকা, মাই গড, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই ধরনের সিল্কের শাড়িগুলো যারা কিনে পরেন আপনারা জানেন এই শাড়িগুলো কত সুন্দর, বা এই এই শাড়িগুলো কত স্ট্যান্ডার্ড লাগে পরলে। ওয়াও, এটা দেখেন, এইটাও ভেরি ভেরি প্রিটি। আপনার যদি এটা লাগে please go for this one, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, this is your beautiful orange magenta combination, orange magenta combination and price is very reasonable, only বারোশো পঞ্চাশ টাকা। ওকে, শেষ না, ওগুলো লাগবে না, এখন আমাকে এটা দাও। এখন আমি লাস্ট একটা শাড়ি দেখাবো, কারণ আজকে আমার শাড়ি এত সস্তায় দেখার পর আপনাদের আর কোনো কিছু ভালো লাগবে না, সেটা আমি জানি। নীরব খান আপু আপনার একটা বিখ্যাত ডায়লগ বলেন তো প্লিজ প্লিজ প্লিজ। আমার বিখ্যাত ডায়লগ কোনটা? আচ্ছা, আধারের আলু আমি এখনই সলভ করে দিচ্ছি। আপনার যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয়ে থাকে আমাদের পেজে ইনবক্স করলে সলভ করে দিবে, তারপর আমি নিজের দায়িত্ব নিয়ে আপনার সমস্যাটা সলভ করাই দিচ্ছি। হ্যাঁ, জাস্ট এ মিনিট, আমাকে একটা মিনিট সময় দেন, আমি এখনই সলভ করাই দিচ্ছি। Thank you so much guys, সবাইকে অনেক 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 ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much. আমার পরা শাড়ি, আমার পরা শাড়ি অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমি এটাই লাইভের ক্যাপশনে লিখে দিয়েছিলাম, কিন্তু আপনারা বুঝেন নাই যে আমি কোন শাড়িটার জন্য লিখছি। এই শাড়িটা, এই পার্টি শাড়িটা with your beautiful blouse piece, এত সুন্দর একটা পার্টি শাড়ি, এই শাড়িটা আপনারা এত কমে নিবেন। Oh my god, this is very pretty, this is very very pretty. এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি। মানে এইটা বারোশো পঞ্চাশ, এটা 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 কেউ বিশ্বাস করবে বলেন তো? এই শাড়িটা বারোশো পঞ্চাশ টাকা, এটা কেউ বিশ্বাস করবে? এই শাড়িটা বারোশো পঞ্চাশ টাকা, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। এই শাড়িটা কয় পিস স্টক আছে আমি এটা একটা দেখতেছি।
অনেক সুন্দর শাড়িটা, মাশাআল্লাহ, এত ভাল লাগতেছে এটা। এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা কেউ বিশ্বাস করবে বলেন? বিশ্বাস করতে চায়? কেউ বিশ্বাস করতে চাইবে না যে শাড়িটা। এটা আমি আপনাদেরকে পূজা উপলক্ষে একটা গিফট প্রাইসে দিলাম। এবার আসেন এই শাড়িটা। ওয়াও, এটা খুবই সুন্দর একটা শাড়ি। আপনারা জানেন চুনরি আগে আমাদের পেজে কিন্তু পনেরোশো আশি করেছিল, এখন আমরা চুনরিগুলা নয়শো পঞ্চাশ করে দিচ্ছি, তাই না ভাই? অনলি নয়শো পঞ্চাশ টাকায় নেবেন এই চুনরিটা। ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটা চুনরির কালেকশন এটা। চুনরির কালারটাও very pretty, very very pretty একটা শাড়ি এটা। অনেক অনেক নাইস এন্ড প্রিটি একটা শাড়ি। এইটা যদি আপনার লাগে please go for this one. চুনরি শাড়ি একটা থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, অনেক সুন্দর একটা চুনরি। কারো যদি এইটা লাগে এই চুনরিটা নিয়ে নেবেন, এবং রানিং এ ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, রানিং এ ব্লাউজ পিস সহ হবে। আহ রিজভি আহমেদ, সন্দীপ, চট্টগ্রাম থেকে বলছি, আপনার জন্য শুভকামনা, নিরন্তর ভালো থাকা হয় যেন। আচ্ছা, thank you so much ভাইয়া। ওয়াও, এটা হচ্ছে আপনার শাড়িটা ব্লাউজ পিস সহ। এই চুনরিটা আপনি নেবেন অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপু। যারা চুনরি পছন্দ করেন just go for this one আপু, অনলি নয়শো পঞ্চাশ টাকায়। Can you imagine, only নয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িটা, ভাবা যায়? এই চুনরিটা অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপু, প্লিজ don't miss. দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমার পরা শাড়ি আপু বারোশো পঞ্চাশ টাকা, এই চুনরিটা অনলি নয়শো পঞ্চাশ টাকা। শাড়ি শাড়ি কিনে কি করবো আপু? শাড়িতে শুধু তোমাকে ভালো লাগে, আমাদের না, মায়ার বাঁধন, আপনাকে আরো বেশি ভালো লাগবে। আহ আহমেদ আল আবুন, ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে আমার কফি খাওয়া হলো না, হারে আমি যখন মার্কেটে আসি আপনার সাথে কেন জানি দেখা হয় না। কালকে আসবো মার্কেটে, ইনশাআল্লাহ দেখা হবে। ওয়াও, সো ইয়েস, আমার পরা এই সুন্দর শাড়িটা যদি কেউ নিতে চান এটা নিয়ে নেবেন। এবার আসেন এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এখানে দেখেন, ওয়াও, ও মাই গড, এই ব্যাগটা দেখছেন? ও দারুণ লাগতেছে তো ফাইন ব্যাগটা, অনেক সুন্দর, এত নাইস একটা ব্যাগ।
হুম, সব ঠিক আছে।
এই ব্যাগগুলো আমাদের কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, জানেন। ওয়াও, এত কোয়ালিটিফুল। আর আমি পাঁচ তারিখে চায়নাতে যাচ্ছি, আর অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসবে আপনাদের জন্য, অনেক নাইস নাইস ব্যাগের কালেকশন আসবে। ওয়াও, ভেরি ভেরি প্রিটি একটা ব্যাগ দেখেন, অনেক সুন্দর। উফ, দেখে কি ভালো লাগতেছে না ব্যাগটা, দেখেই এত ভালো লাগতেছে, ব্যাগটা দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর। এটা লেদারের ব্যাগ না, লেদারের ব্যাগ। এই যে দেখেন লেদারের, এটা যে কোন ধরনের লেদার দিয়ে বানানো, লেদারের স্যাম্পলটা পর্যন্ত এখানে দেওয়া আছে। এই যে দেখেন খুবই সুন্দর এই ব্যাগটা। এই ব্যাগের ভিতরের যে আপনার কোয়ালিটি, কাপড়, সেলাই, এভরিথিং ভেরি কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার একটা দেখেন, এটা এত সুন্দর, মানে এটা এটা সবকিছু খুবই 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 সুন্দর একটা ব্যাগ এটা। অ্যান্ড এটার ডিজাইনটা ভেরি নাইস। হ্যাঁ, কারো যদি এটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এই এই ব্যাগটা আপনার সুন্দর আছে, অনেক স্টাইলিশ। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা লেদারের, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। আমি এই জিনিসটা এটার মধ্যে ঢুকাইনি, যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, ওয়াও, ভেরি স্টাইলিশ একটা ব্যাগ। হ্যাঁ, ওকে, এখানে একটা কাগজ দেওয়া আছে, কাগজটা আমি চাইলে খুলে নিতে পারি। আচ্ছা কাগজটা আমি না খুলি, কাগজটা কাস্টমার খুলবে না। এটা হচ্ছে দেখেন আপনার আমার আমি যে ব্যাগটা মানে হোয়াইটটা নিচ্ছি, এটা হচ্ছে এটা ব্ল্যাকটা। হ্যাঁ, wow, so yes, here is your black one. হ্যাঁ, এই ব্যাগটা খুবই stylish, and here is your white one. So কোনটা আপনি নিতে চান? খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। মডারেটর রুলস ব্রেক করছে, আমাকে ব্যাগ দেয়নি, আমি জানি না, আমাকে ওই ব্যাগ দিতে হবে। কাজল রেখা, আর কোনটাতে ইনবক্স করেছিলেন আপু? মানে Forever Tony নাকি Sanvee's by Tony? Okay, so কারো যদি এইটা লাগে সে just go for this one. Wow, bag দুইটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি একটা ব্যাগ, অনেক নাইস একটা ব্যাগ। আপনার যদি এই ব্যাগটা পছন্দ হয়, আপনি এটা, তুমি একটা ব্যাগের ভিডিও নিয়ে নাও। এই ব্যাগটা পছন্দ হলে আপনি এটা নিতে পারেন, অনেক সুন্দর। আপনি এটাকে এরকম করে ইউজ করতে পারবেন, আর আপনি যদি চান এইটা এভাবে নিতে পারেন।
আইফোনে না আবার আইফোন।
হ্যাঁ, অনেক সুন্দর, ওয়াও। আপনি এটাকে চাইলে বড় করে এভাবে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ। যদি কারো এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক স্টাইলিশ এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ইম্পোর্ট করা ব্যাগ। আপনি এরকম, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
Ready ready start.
ব্ল্যাকটা যেই সুন্দর, হোয়াইটটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আপনি যেইটা নিতে চান, হ্যাঁ আপনি এরকম বড় করে ইউজ করতে পারছেন, অ্যান্ড আপনি এটাকে এরকম ছোট করে ইউজ করতে পারছেন। দেখছেন খুবই স্টাইলিশ, প্রত্যেকটাই হচ্ছে আপনার ইম্পোর্ট করা চায়না থেকে। খুবই নাইস এই ব্যাগগুলো। ব্যাগের কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন যে কি সুন্দর এগুলো লেদারের ব্যাগ। হ্যাঁ, আমি ব্যাগটা আবার একটু খুলে দেখাই। হ্যাঁ, ব্যাগটা হচ্ছে আবার একটু হচ্ছে আমি খুলে দেখাই। হ্যাঁ, এই কাগজটার জন্য, হ্যাঁ এই যে পলিথিনটার জন্য এটা মোটা হয়ে গেছে। এটা আমি আমি পলিথিনটা পলিথিনটা আমি খুলবো না, আপনারা খুলেন যে কিনে নেবেন এটা, এই জন্য আমি পলিটা খুলতে চাচ্ছি না। এটার আপনার দেখেন এখানে আপনার এই যে লেদারের স্যাম্পলটা পর্যন্ত দেওয়া আছে, এটা কোন লেদার দিয়ে বানানো। এটা হচ্ছে যে দেখেন আপনার ভিতরে সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং অসম্ভব সুন্দর, ভেরি প্রিটি। দুইটা কালার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। হ্যাঁ খুবই সুন্দর দেখেন, oh my god, very very nice. আপনার দুইটাই ভালো লাগে, ব্ল্যাকটাও ভালো লাগে, আবার দেখেন হোয়াইটটাও ভালো লাগে, দুইটাই ভালো লাগে। খুবই সুন্দর এই ব্যাগ দুটা, যার যেটা লাগে, হ্যাঁ ব্ল্যাক ওর হোয়াইট যেটা আপনি নিতে চান, এই ব্যাগটার প্রাইস পড়বে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা যে যেটা নিতে চান, লেদারের ব্যাগ, হ্যাঁ ইম্পোর্ট করা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের দামি ব্যাগ ইউজ করেন বা স্টাইলিশ ব্যাগ ইউজ করেন তারা আসলে দেখলেই পছন্দ করবেন, অনেক সুন্দর। ফাহমিদা জাহান স্মৃতি লিখেছেন my queen, thank you so much আপু।
অনেক ভালোবাসা আপনাকে, thank you thank you thank you so much. হ্যাঁ, সো কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক ভালোবাসা। সত্যি আপু অনেক সুন্দর ব্যাগগুলো, শাহানাজ আপু, হ্যাঁ অনেক সুন্দর। তামান্না আপু লিখেছেন আমার অভিযোগটা দেখো প্লিজ, গতকাল থেকে ভোগান্তির মধ্যে আসছি, তোমার আইডিতে মেসেজ দিয়েছি, দেখো প্লিজ দয়া করে। আমার আইডিতে না, মানে পেজে মেসেজ দিয়েছেন। আচ্ছা আমি পেজ থেকে এটা সলভ করাচ্ছি। আবার কোনো বিকাশ কাহিনী না তো, বিভিন্ন মানুষজন বিভিন্ন পেজে বিকাশ করে, ফেক পেজে বিকাশ করে এসে আবার আমাদের কাছে বিচার দেয়, যেটা আমাদের জন্য খুবই বিরক্তিকর লাগে। আপু আমি আপনার কমপ্লেনটা অলরেডি দিয়েছি, অবশ্যই সলভ করে দিবে রাইট now. ওকে, আচ্ছা thank you so much, thank you thank you thank you. আমার পরা শাড়িটা আপু অনলি বারোশো পঞ্চাশ টাকা, আপনি এক্ষুনি অর্ডার করে দিবেন, এক্ষুনি অর্ডার করে দিবেন, because এই শাড়িটা আর পরে পাবেন না। এটা এত প্রিটি একটা শাড়ি, এত প্রিটি একটা শাড়ি, এত প্রিটি একটা শাড়ি, ওয়াও। আর আমার গলার নেকলেসটা যারা কিনতে চান, এটা হচ্ছে পুলিশ প্লাজা মার্কেটের। আচ্ছা ফাইম, এটা কি নামাই দিলে সুন্দর নাকি উঠাই দিলে সুন্দর?
ওই উঠান তো না মাইলে সুন্দর হয়,
নামাইলে সুন্দর ছিল না? দেখো কতটুকু নামাবো, এতটুকু নাকি আরেকটু উঠাই দিব?
ওইরকম থাকতে হয়।
এখন ঠিক আছে, একদম পারফেক্ট না?
হুম, থাক এরকম।
শাড়ি দিয়ে ঢাকা পড়বে না। ভেরি ভেরি নাইস একটা শাড়ি এটা, হ্যাঁ অনেক সুন্দর। এটা এটা খুবই ভালো লাগতেছে শাড়িটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ যার এটা লাগে please go for this one. আজকের লাইভের প্রত্যেকটা শাড়ি আপু এত বেশি সুন্দর ছিল। আমি কাতান দেখাই দিব নাকি এক বান্ডিল? একটা দামি কাতান দেখাই দিই আপনাদেরকে। ওই পিঙ্ক কালার শাড়িটা দাও তো,
হ্যাঁ,
একটা দামি শাড়ি দেখাই, অনলি এক পিস হবে। হ্যাঁ এই শাড়িটা আগে সাত হাজার পাঁচশো ছিল, এটা অনলি এক পিস হবে। আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এটা সাড়ে চার হাজার দিচ্ছে না ডিসকাউন্টে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হুম।
হ্যাঁ শিওর, তো শিওর হও। ওয়াও, এই শাড়িটা এত সুন্দর। এই শাড়িটার প্রাইসটা কত আমি আপনাকে বলে দিচ্ছি। হ্যাঁ ভেরি প্রিটি একটা শাড়ি, এটা না এক পিসই আছে, কারণ যদি এটা লাগে সেটা নিয়ে নিন, এক পিস হবে, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এটা এক পিস আছে দেখে আমি আসলে দেখাই না। এটার আমি এটা সাড়ে সাত হাজার টাকা ছিল, ডিসকাউন্টে খুব সম্ভবত চার হাজার পাঁচশো টাকা দিছি। তারপর আমি শিওর হয়ে আপনাকে আমি প্রাইসটা বলতেছি, একটু জানো তো শাড়িটার প্রাইস কত। অনেক সুন্দর, ভেরি প্রিটি, এক পিসই হবে। এটা একদম বেবি পিঙ্ক কালার একটা শাড়ি with your beautiful blouse piece. Look, here is your beautiful blouse piece, মাশাআল্লাহ, very very nice and pretty একটা ব্লাউজ পিস। ওয়াও, অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসটা কত হচ্ছে আমি এখনই আপনাকে বলে দিচ্ছি। ফাইভ মিনিট জানতে সেটার প্রাইসটা কত। মাশাআল্লাহ, মানে চোখ ফেরানো যাচ্ছে না শাড়ি থেকে, এত সুন্দর, এত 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 সুন্দর একটা শাড়ি এটা, এটা খুব সুন্দর শাড়িটা। এটা আমি অনেক দিন আগে এই শাড়িগুলোর একটা লাইভ করেছিলাম, ওই লাইভে আমি এই শাড়িগুলোর একটা Discount দিয়েছিলাম, বাট এটা এখন অনলি এক পিস আছে, এটা বাকি সব কিছু শেষ হয়ে গেছে।
ফাহিম, ওই রুমে মনে হয় ওটার একটা সাদা আছে, তানবীরের রুমে এটার একটা সাদা আছে, নিয়ে আসো তো। আর তানবীরকে বলো এটার দামটা জানতে, তাহলে হবে। এটা একটা সাদা কালার থাকতে পারে, আমি একটু দেখে আপনাকে জানাচ্ছি। শাড়িটা অনেক সুন্দর, মানে শাড়িটা খুবই সুন্দর, এটা এত স্ট্যান্ডার্ড, এটা মানে খুবই স্ট্যান্ডার্ড, ভেরি স্ট্যান্ডার্ড একটা শাড়ি, পুরো সুতার কাজ করা, এটা পুরো সুতার কাজ করা, এরকম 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 খুবই সুন্দর একটা শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, সুমায়া বিনতে মুশারফ, ওয়ালাইকুম আসসালাম। আপনাকে নিয়ে ট্রল করতেছে, আপনার ফ্যামিলি নিয়ে কথা বলতেছে, আর উনি নাকি অনেক রিচ, ওনার অনেক টাকা। বই অনেক টাকা হলে মানুষটা দান করতে পারেন, আমি অনেক গরিব, আমার এত টাকা নাই, এই জন্য আমি সারাদিন কাজ করি নিজের কোম্পানিতে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আর আগের লাইভে দেখেন।
আর কে আমার ফ্যামিলি নিয়ে কথা বলুন, it doesn't matter, I I really don't care. পঁয়ত্রিশশো পঞ্চাশ না? তোমরা শিওর?
আমি শিওর আপনি দিয়েছিলেন পঁয়ত্রিশশো পঞ্চাশ।
তানবীরকে বলছো এটার দামটা জানতে? এটা একটু দামটা জানো তো,
এটা কেনা শুভর আমরা একবার এটা
একটু কেনা দামটা জানো,
এটার কেনা একবার আমারে, এটার কেনা কি জীবনে এটা হইবে?
ওনাকে মেসেজ দিলে বলে দিবে।
কারণ শুভর আমরা একবার কইল, ওরা বললো একবার এটা কইছিল এটা কেনা
না, শুভর দুটো চটকনা লাগাও তোরা। এটা আমি হয় সাড়ে চার হাজার দিছি, নয় সাড়ে তিন হাজার দিছি, একটু জানো তো।
তিন হাজার সাড়ে তিন হাজার দিচ্ছেন লাইভে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
অনেক সুন্দর মাশাআল্লাহ, ভেরি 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 অনেক সুন্দর। এটা হচ্ছে এটার হোয়াইটটা এক পিসই হবে, যদি কারো লাগে সে নিয়ে নিতে পারেন, এক পিসই হবে শাড়িটা। হ্যাঁ অনেক সুন্দর এটা, এটা যদি কারো লাগে। নিচে না এটার মধ্যে আরো কালার ছিল কতগুলো আছে,
হুম না স্যার, এক পিস করে।
দৌড়া নিয়ে এসে দেখাই দিই শাড়িগুলো। এটা যা আছে নিয়ে এসে ঝটপট করে, তাহলে কাতান না দেখা এটাই দেখাবো। শাড়িটা অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি, ওয়াও অনেক সুন্দর। আপু সুমায়া বিনতে মোশাররফ আপু, আপনাকে একটা কথা বলি, কেউ যদি অন্যকে ছোট করে হেয় করে কথা বলে, সে নিজেই পচানি খায়, বুঝছেন? সে নিজেই পচানি খায়। এসব নিয়ে আমার একদমই মাথা ব্যথা নেই। কে আমাকে নিয়ে কি মন্তব্য করলো বলে আমার কিছুই আসতে চাইবে না। আমার পরিচয় আমার পরিচয় থাকবে, ওকে? হ্যাঁ ওয়াও অনেক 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 সুন্দর। তারা দশটা কথা বলবে আর আমি একটা কথা বলবো, শেষ। আমার কথা এত মানে আলহামদুলিল্লাহ তাদের তাদের কথা থেকে আমার কথার ভ্যালু এত বেশি। সো আজ এটা মানুষের জন্য আমি নিজের কথা খরচ করতে চাই না। অনেক সুন্দর শাড়িটা, আপনি এই হোয়াইটটাও এক পিস হবে, পিঙ্কটাও এক পিস হবে। যদি আপনার লাগে আপনি নিয়ে নিন। আমি এটার প্রাইসটা শিওর হয়ে আপনাদেরকে বলতেছি। এটা আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইসটা এটা সাত হাজার পাঁচশো টাকা ছিল, এখন এটাকে যে আমি ডিসকাউন্টে কততে দিছি, এটা কেনা দামে দিছি আমি, তো এটার প্রাইসটা এখন খুঁজতেছে, প্রাইসটা খুঁজে পাওয়ার সাথে সাথে আমি আপনাকে বলতেছি।
আসসালামু আলাইকুম।
দুটো ওয়ালাইকুম সালাম। কি মনির, তোমাদেরকে তো দেখতেই পাই না।
অনেক সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভেরি প্রিটি। সো আপনি এইটা নেবেন নাকি এইটা নেবেন, আপনি ঠিক করেন, ডিসাইড করেন। আমি এটা প্রাইসটা বলতেছি, Discount প্রাইস।
এটা এটা
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছে ডিসকাউন্টে, কেনা প্রাইসে দিচ্ছে এটা আপু। হ্যাঁ, কেনা থেকেও কমে দিচ্ছে এটা ডিসকাউন্টে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক পিস করে হবে আপু শাড়িটা। অনেক সুন্দর আপু, অনেক নাইস একটা কালেকশন। শীতে ওভারকোটের প্রচুর কালেকশন আসবে। আমি তো এই যে পাঁচ তারিখে চায়না যাচ্ছি ওভারকোটের ফ্যাক্টরিতেই, পাঁচ তারিখে আমি চায়না ওভারকোটের ফ্যাক্টরিতে যাচ্ছি। হ্যাঁ, শীতে ওভারকোটের প্রচুর কালেকশন আসবে। আমি ফাহিমকে পাঠাইছি যে আমাদের নিচে আমাদের গোডাউন তো, সো এই শাড়িগুলো আরো আছে কিনা নিচে একটু চেক করে দেখার জন্য ফাহিমকে পাঠাইছি। এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে দিছি, সো যদি আরো থাকে নিচে এই শাড়িগুলো, মানে এত কোয়ালিটিফুল আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এটা সাত হাজার পাঁচশো টাকার শাড়ি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় দিছি। যদি এটা নিচে থাকে, আমরা কিন্তু এত বড় ডিসকাউন্টে আমরা এটা আপনাকে দিতে পারতাম না। এটা ইন্ডিয়া থেকে আমরা পূজা উপলক্ষে অনেক শাড়িতে Discount নিচ্ছি, এই জন্য আমরা আপনাকে এটা দিতে পারছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমি না এই শাড়িটার আরো আমি মানে দেখতেছি ফাইভে পাঠাইছি কালার আছে কিনা আনতে, তো এটা যদি কালার থাকে আমি আপনার দেখাই দিতেছি। এটা কি অনেক কালার আছে, এক পিস করে সব।
হুম সব এক পিস।
হায় আল্লাহ, এটার দুনিয়ার কালার আছে, বাট সবই এক পিস করে। দেখছেন এগুলো সব এটার colour, but
এটা দুই পিস, এটা একটা, এটা তিন piece.
wow, this is very very pretty. দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর আরেকটা শাড়ি। এই শাড়িগুলো অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে। হ্যাঁ, অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে। আল্লাহ, কালারটা কি সুন্দর, অনেক নাইস একটা কালার। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। ওয়াও, এত সুন্দর। এটা অনেকটা না মানে তন্তুজ টাইপের একটা শাড়ি। ওয়াও, অনেক সুন্দর, মানে তন্তুজের মতো করে সুতার কাজগুলো করা। হ্যাঁ, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা সফট একটা নেটের উপরে করা। এটা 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 খুবই সুন্দর, ডিফারেন্ট, ভেরি ডিফারেন্ট একটা শাড়ি, অনেক অনেক ডিফারেন্ট একটা শাড়ি। এই কালারটা তো জোস লাগতেছে, এই কালারটা থেকে আমি চোখটা ফেরাইতে পারতেছি না আপু। এত সুন্দর একটা শাড়ি, মাই গড। এটা যতজন আপু নেবেন না, উফ, এই কালারটা বেস্ট ওয়ান আপু, এটা আমি চোখ ফেরাইতে পারতেছি না, এত দারুণ লাগতেছে। Oh my god, such a nice colour আপু, ভেরি ভেরি নাইস কালার, অনেক সুন্দর একটা কালার আপু। এটা এটা দেখাইছি তিনটা, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, মানে এত ভাল লাগতেছে এটা, এত ভাল লাগতেছে, এত ভালো লাগতেছে। ওই পিচ কালারটা দেখাইনি, অনেক সুন্দর এটা মাশাআল্লাহ, এত সুন্দর এটা, মানে এই কালারটা থেকে আমি চোখ ফিরাইতে পারতেছি না। এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপু। ওয়াও, ভেরি প্রিটি আপু, অনেক সুন্দর। আমি মানে এই শাড়িগুলোর কথা কি বলবো যে আপনি দেখলেই পছন্দ হবে।
না, এটা না, এই ডিজাইনটা
কোনটা?
তিন পিস।
আছে।
এই শাড়িটা সুন্দর, এটাও দেখাই দিব। মানে একটা থেকে একটা শাড়ি আপু বেশি সুন্দর। দেখেন, here is your another beautiful one. মানে এই শাড়িগুলা চোখ জাস্ট আপনি আপু ফেরাইতে পারবেন না, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার পিচ কালার, একটা আমি দেখাইছিলাম এটার মধ্যে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক দেখাইছিলাম, আর এটা হচ্ছে আপু পিচ কালার। লুক কালারটা কি সুন্দর, একদম পিচ কালারের মধ্যে এটা। এই শাড়িগুলো খুবই স্ট্যান্ডার্ড, ভেরি স্ট্যান্ডার্ড শাড়িগুলো দেখেন। এই শাড়িগুলো যদি কারো লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো আমরা আর সেকেন্ড টাইম আপনাকে দিতে পারবো না। এই শাড়িগুলো এক পিস করে আসতো, এই জন্য আমরা এগুলো আপনাকে সেকেন্ড টাইম দিতে পারবো না। আমি ভাবছিলাম লাইভ শেষ করে দেবো, আমার শাড়ির লোভ আমি সামলাইতেই পারি না। এই সুন্দর শাড়ি দেখে আবার আমার মাথাটা গেছে আওলায়া, আবার আমি নিচ থেকে এটা যত কালার ছিল সব আনাইছি। দেখেন এগুলো আমাদের কাছে আগে অনেক ছিল, মানে এগুলো ডিসকাউন্টে দেওয়ার পরে সবই শেষ হয়ে গেছে, এই কয়েকটা এক পিস এক পিস করে রয়ে গেছে। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে পিচ কালার। দেখছেন শাড়ির কালারটা কি সুন্দর।
এই শাড়িগুলোর শুধুমাত্র এই ডিজাইনটা পার কালারে তিন পিস করে রাখবে।
প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে। Very very pretty. আমার এই শাড়িটার মধ্যে আমার কাছে আরেকটা শাড়ি আছে অনেক সুন্দর। দেখো গাঞ্জাখোরগুলো দেখো, এটা এটা খোলো, অ্যাশ কালারটা খোলো, দেখো অ্যাশের মধ্যে কি লিখছে, লিখছে এটা কি দেখো না।
এ আমারই এটাই কইছে, আমারও কইছে এটা।
তাহলে ওরা কি কাজ করে চিন্তা করো এখন নিচে। ওয়াও, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। এটা দাও তো ওদের গ্রুপে দাও, যে জিজ্ঞাসা করো যে এটার দাম কত, কেনা কত, আর তোরা লিখছিস কত এটারে। এটা হচ্ছে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা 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 কি সুন্দর কালার, এটা লাইট পার্পল কালার।
এটা সেটা একই না,
হ্যাঁ, লাইট পার্পল কালার শাড়িটা অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি। মাই গড, লাইট পার্পল বা এটা হচ্ছে আপনার হালকা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ সহ পাবেন, ব্লাউজ পিস সহ আর কি। প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ, very nice and very pretty. এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপু। দেখছেন শাড়িটা এত সুন্দর আপু, শাড়িটা অনেক সুন্দর। দেখেন এত ভাল লাগতেছে, মানে চোখ ফেরানো যায় না শাড়িগুলো। আর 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 কোনটা দেখি, অ্যাশ কালারটা দাও তো দেখা দিই,
এই যে দুই পিস আছে।
অ্যাশটাও দাও দেখা দিই, এই ডিজাইনের সবগুলো দেখা দিই। ও ওয়াও মাশাআল্লাহ, এটা দেখছেন? মানে এই শাড়িগুলা ভাল লাগতেছে না আপু? অনেক ভাল লাগতেছে, আমার তো একদম চোখ জুড়ে যেতেছে। ওয়াও মাশাআল্লাহ, আজকে আমাদের পেজে প্রচুর লোড ছিল, ওই যে আপনার ডিসকাউন্টের শাড়ি আর ডিসকাউন্টের ড্রেসগুলো, যেগুলো ড্রেসগুলো কটনগুলো সাতশো পঞ্চাশ করে দিচ্ছি, ওই ড্রেসের জন্য প্রচুর মানে লোড ছিল, ওই জন্য হয়তো অনেকের রিপ্লাই পাইতে একটু সময় লাগছে। ওয়াও অনেক সুন্দর এই কালারটা, ভেরি ভেরি প্রিটি একটা কালার, এটা অনেক সুন্দর। আমি এটার মধ্যে আরো একটা কালার আছে অ্যাশ কালার, আমি সবগুলো আপনাকে দেখাই দিচ্ছি।
অনেক নাইস একটা কালার মাশাআল্লাহ, এত সুন্দর কালারগুলা, কালারগুলো যেমন সুন্দর, শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে এই শাড়িগুলো মাশাআল্লাহ। Such a nice sari, such a nice sari, wow excellent. তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে পড়বে শাড়িগুলো। অনেক সুন্দর শাড়ি, মানে অনেক সুন্দর, আপনি চোখ ফেরাইতে পারবেন না শাড়িগুলো থেকে, এত নাইস নাইস কালার, মানে চোখ জুড়াই যাচ্ছে। আমার আজকে শাড়ি দেখে আমার চোখ জুড়াই যাচ্ছে। সৌরভ অ্যান্ড ফারিয়া, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো, আমার অবস্থা, আপনার কেমন আছেন? Thank you so much. এরপরে এই অ্যাশটা দাও তো, অ্যাশটা দাও। দেখেন এই সেম ডিজাইনটার একটা অ্যাশ কালার আছে, ও মাই গড, অ্যাশটা দেখেন। তানভীর আহমেদ অন্তর লিখেছেন আমি চলে আসছি, thank you so much. Baby Sarkar, আমার পরা শাড়ি অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন, মানে শাড়িগুলো দেখে জাস্ট মনের মধ্যে শান্তি শান্তি লাগতেছে, শাড়িগুলো দেখে জাস্ট মনের মধ্যে শান্তি শান্তি লাগতেছে, এত সুন্দর। এটা বিউটিফুল অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে শাড়িটা মাশাআল্লাহ। অনলি আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। এগুলো একটা একটা করে আসছে দেখে আমি কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর, মানে কি বলবো, শাড়িগুলো চোখটা ফেরানো যাচ্ছে না, না খুবই সুন্দর। দেখেন শাড়িটা মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর। এটা হচ্ছে এই শাড়িটার অ্যাশ কালারটা। হ্যাঁ এই শাড়িটার অ্যাশ কালারটা দেখেন, শাড়ির কাজটা দেখেন কি সুন্দর করে করা, এত ভালো লাগতেছে। একটা কুচিও ফুলে থাকবে না, একটা কুচিও ফুলে থাকবে না, এত সুন্দর। এই শাড়িগুলো সাত হাজার পাঁচশো করে ছিল, ডিসকাউন্টে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে এক পিস করে আসছে, এই জন্য আমি দেখাই দিচ্ছি। আচ্ছা ওইগুলো আর আজকে না দেখায় না,
হুম, ওইটাই সব একটা ছবি বানাচ্ছি, ছবি চালানো।
ওয়া ওটি ছবি ছাড়া দেবেন সকালে কালকে বাকিগুলো। এটার বাকি যে কালারগুলো আছে ফাহিম কালকে ছবি ছাড়া দিবে, কারণ এগুলো এক পিস করে এতগুলো দেখানো আসলে সম্ভব না। ওয়াও, এটা এটার আরেকটা সুন্দর একটা কালার, পিচ কালার। এই শাড়িটার লাস্ট একটা কালার, এটা পিচ কালার। সাত হাজার পাঁচশো টাকার এই এক্সক্লুসিভ শাড়িগুলা অনেক সুন্দর। জয়পুরি অর্ডার করেছিলেন পঁচিশশো পঞ্চাশ টাকার, পায়জামা ছিল না। জয়পুরির পায়জামা কেন থাকবে না? অবশ্যই পায়জামা থাকবে। আমি একটু দেখতেছি আপনার কি সমস্যা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, যদি কারো এটা লাগে just go for this one. হ্যাঁ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, এক পিস করে আছে আপনার শাড়িগুলো, ভেরি প্রিটি, এক পিস করে আছে। হ্যাঁ অনেক নাইস। আমার তো প্রত্যেকটা কালার এত I soothing লাগছে, প্রত্যেকটা কালার আপু এত I soothing লাগছে। এই কালারটা দেখেন কি সুন্দর, একদম পিচ কালার। এটা এটা একটু যদি এইভাবে ধরে দেখাই, দেখেন শাড়িটা মাশাআল্লাহ ভেরি ভেরি প্রিটি। সো কারো যদি এটা লাগে সে just go for this one. রাতে আমার আরো একটা লাইভ আছে, দেখা হবে রাতে লাইভে। সবাই ভালো থাকেন। পঞ্চান্ন মিনিট হয়ে গেছে লাইভের। তুমি আগে থেকে আরো স্লিম হয়ে গেছো, সৌরভ অ্যান্ড ফারিয়া। হ্যাঁ আমি হচ্ছে আরো খালি স্লিম থেকে স্লিম, স্লিম থেকে স্লিম, খালি স্লিমই হচ্ছি।
আচ্ছা, so thank you so much সবাইকে, অনেক অনেক ভালোবাসা আপুরা যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার লাইভ দেখছিলেন। রাতে আমি আবার একটা লাইভে আসবো হয়তো একটার দিকে, সো সেই লাইভে দেখা হবে ইনশাল্লাহ। এগুলো টিস্যু কাপড় না, এগুলো নেটের উপরে, এটা খুবই সফট একটা নেটের উপরে, এটা একটা দুবাই নেটের উপরে, এটা হচ্ছে দুবাই নেটের উপরে। এটা খুবই, এটা ডিফারেন্ট, মানে এটার কাজটা হচ্ছে ডিফারেন্ট। এগুলো সব সুতার কাজ করা, এই যে দেখেন
রেশম টাইপের।
রেশম টাইপের একটা সুতা আর কি, মানে এটা রেশম সুতা দিয়ে নেটটা করা, হ্যাঁ রেশম টাইপের একটা সুতা, রেশম রেশম সুতা দিয়ে নেটটা করা, হুম খুবই সুন্দর এটা। সুইটি মণি কিশোরগঞ্জ থেকে দেখছেন, thank you so much. সবাই ভালো থাকেন, thank you so much. দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, টাটা।